আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি চিকিৎসা শেষে আগামীকাল ফিরে আসার কথা ছিল, সেটি আগামী পরশুদিন তিনি আসবেন। আগামী 6 মে 2025 মঙ্গলবার সকাল 10:30টায় বাংলাদেশে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এক অদম্য সাহসের উপর ভর করে যিনি লড়াই করেছেন, শত নিপীড়ন, নির্যাতন, অত্যাচার ভোগ করেছেন, তিনি 5ই আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে মুক্তি লাভ করে উন্নত চিকিৎসার জন্য তিনি বিদেশ যান, ইউনাইটেড কিংডম যুক্তরাজ্যে তিনি যান, সেখানে তার চিকিৎসা হয়। তিনি চিকিৎসা শেষে আগামীকাল ফিরে আসার কথা ছিল, সেটি আগামী পরশুদিন তিনি আসবেন। আগামী 6 মে 2025 মঙ্গলবার সকাল 10:30টায় বাংলাদেশে প্রত্যাবর্তন তিনি করবেন। সাংবাদিক বন্ধুরা, তার প্রত্যাবর্তন উপলক্ষে অভ্যর্থনা জানানোর জন্য বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের যে অবস্থান, সে অবস্থানটি আপনাদের সামনে তুলে ধরছি। মহানগর উত্তর বিএনপি থাকবে বিমানবন্দর থেকে লা মেরিডিয়ান হোটেল পর্যন্ত, ছাত্রদল থাকবে লা মেরিডিয়ান হোটেল থেকে খিলক্ষেত পর্যন্ত, যুবদল খিলক্ষেত থেকে হোটেল রেডিসন, মহানগর দক্ষিণ বিএনপি হোটেল রেডিসন থেকে আর্মি স্টেডিয়াম, স্বেচ্ছাসেবক দল আর্মি স্টেডিয়াম থেকে বনানী কবরস্থান, কৃষক দল বনানী কবরস্থান থেকে কাকলি মোড়, শ্রমিক দল কাকলি মোড় থেকে বনানী শেরাটন হোটেল, ওলামা দল প্লাস তাঁতি দল, জাসাস, মৎস্যজীবী দল থাকবে বনানী শেরাটন হোটেল থেকে বনানী কাঁচা বাজার, মুক্তিযোদ্ধা দল, সকল পেশাজীবী সংগঠন বনানী কাঁচা বাজার থেকে গুলশান 2 পর্যন্ত, মহিলা দল থাকবে গুলশান 2 থেকে গুলশান 2 গোল চত্বর থেকে গুলশান এভিনিউ রোড। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ থাকবেন গুলশান 2 গোল চত্বর থেকে গুলশান এভিনিউ রোড। বিভিন্ন জেলা থেকে আগত নেতাকর্মী যার যার সুবিধা মতো অবস্থানে অবস্থান করবেন। বিমানবন্দর এবং মাননীয় চেয়ারপারসনের বাসভবনে সেখানে কেউ আকস্মিকভাবে সেখানে প্রবেশ করবেন না, খুব প্রবেশ করতে পারবে না। সকল নেতাকর্মী দলীয় পতাকা এবং জাতীয় পতাকা হাতে রাস্তার একপাশে দাঁড়াবে। মাননীয় চেয়ারপারসনের গাড়ির সঙ্গে মোটরসাইকেল এবং হাঁটা চলাচল করা সম্পূর্ণরূপে নিষেধ করা হয়েছে। এই তার আসার পরিবর্তিত সময়টি এবং কারা কিভাবে অবস্থান করবেন, কোথায় দাঁড়াবেন, সেই তালিকাটি আপনাদের কাছে উপস্থাপন করলাম। আপনাদের সকলকে ধন্যবাদ।